আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলাম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। রোমের দ্বিতীয় দফায় বসছে ইরান যুক্তরাষ্ট্র। ট্রাম্পের সংবাদ সম্মেলনে অজ্ঞান শিশু। ইউক্রেন শান্তি আলোচনায় অগ্রগতি না হলে সরে যাবে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। সিরিয়ায় অর্ধেকে নামছে মার্কিন সেনা। ইসরায়েলে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতির। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত সংবাদ। পরমাণু ইস্যুতে দ্বিতীয় দফার আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরান। আজ ইতালির রোমে ওমানের মধ্যস্থতায় বৈঠকে বসবেন দুই দেশের প্রতিনিধিরা। আলোচনায় অংশ নিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এরই মধ্যে রোমে পৌঁছেছেন। টেলিগ্রাম অ্যাকাউন্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, তিনি আলোচনার দ্বিতীয় দফায় অংশ নিতে রোমে পৌঁছেছেন। এই আলোচনায় যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকোফ। গত সপ্তাহে মাস্কাটে অনুষ্ঠিত প্রথম দফার আলোচনাকে ইতিবাচক ও গঠনমূলক বলে অভিহিত করেছেন দুই পক্ষ। হোয়াইট হাউসের ওভাল অফিসে ডক্টর মেহমেত ওজের শপথ গ্রহণ অনুষ্ঠানে এক শিশু হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সাথে কথা বলার সময় এই ঘটনা ঘটে। অনাকাঙ্ক্ষিত এই ঘটনার পর সংবাদ সম্মেলন পুনরায় আর শুরু হয়নি। হোয়াইট হাউসের কর্মকর্তার বরাত দিয়ে ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, অজ্ঞান হওয়া শিশুটি ডক্টর মেহমেত ওজের পরিবারের সদস্য। কিছুক্ষণ পর সে সুস্থ হয়ে ওঠে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শান্তি চুক্তিতে পৌঁছানোর বিষয়টিকে মস্কো ও কিয়েভ জটিল করলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে আলোচনার মধ্যস্থতা থেকে সরে দাঁড়াবে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় গতকাল ওভাল অফিসে সাংবাদিকদের তিনি বলেন, সুনির্দিষ্ট কয়েকদিনের মধ্যে একটি যুদ্ধবিরতি তিনি আশা করছেন না, বরং তিনি চেয়েছেন এটা দ্রুত হোক। সিরিয়ায় অবস্থান করা মার্কিন সেনাদের উপস্থিতি আগামী কয়েক সপ্তাহের মধ্যে অর্ধেকে নামিয়ে আনা হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সামরিক সদর দফতর পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল। আজ রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে ছড়িয়ে থাকা বেশ কয়েকটি ঘাঁটিতে প্রায় দুই হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। তারা স্থানীয় কুর্দি নেতৃত্বাধীন বাহিনী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এর সঙ্গে কাজ শুরু করছে, যাতে ইসলামিক স্টেটের পুনরুত্থান ঠেকানো যায়। গতকাল এক বিবৃতিতে পেন্টাগনের মুখপাত্র বলেন, আগামী মাসগুলোতে সিরিয়ায় মার্কিন সেনাবাহিনীর সংখ্যা কমিয়ে এক হাজারে আনা হচ্ছে।
মার্কিন বাহিনীর বিমান হামলার জবাবে ইসরায়েলের প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক ঘোষণায় এ তথ্য জানান বলে আনাদোলো এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে। তিনি বলেন, জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের আশেপাশের একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে বিডি চ্যানেল ফোর এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।